Guys, welcome to my channel Vlogger with Babai তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। হ্যাঁ, বুঝতে পেরেছি অনেকদিন আসিনি, তোমাদের আপডেট দিইনি, তাই আজকে আবার চলে এসেছি তোমাদের আপডেট দিতে যে কতটা কি হয়েছে এবং মায়ের মন্দিরের কি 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 নতুনভাবে তৈরি হয়েছে, এখন বর্তমানে কি অবস্থা মায়ের মন্দিরে, সবই তোমাদের দেখাচ্ছি। জাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এখন এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে অনেক কিছু পাল্টে গেছে, অনেক দোকান বসেছে এবং মায়ের মন্দিরের সামনে অনেক জিনিস চেঞ্জ হয়ে গেছে, অনেক নিয়মাবলী হয়েছে, সব কিছুই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো, টোটো ভাড়া তোমাদের যেটা আগেও বলেছি, তোমরা যদি বর্ধমান স্টেশন থেকে আসো 30 টাকা করে লাগবে প্রতি জনার, আর যদি তোমরা গাংপুর স্টেশন থেকে আসো তাহলে 25 টাকা করে লাগবে। তো মন্দিরের বাইরে এটা হচ্ছে মেন রাস্তা। তো এই রাস্তায় দেখতে পাচ্ছ যে অনেক দোকান বসেছে এবং এই রাস্তার পাশেই তোমরা টোটো পেয়ে যাবে, যে টোটোগুলো তোমরা বর্ধমান স্টেশন অথবা গাংপুর স্টেশনে তোমরা চলে যেতে পারবে এই টোটোগুলো করে চেপে। তো মায়ের মন্দিরের সামনে দেখো কতটা বড় এরিয়া জুড়ে মায়ের মন্দির, তোমরা সবাই জানো। এবং যে দোকানগুলো বসেছে, আরও নতুন নতুন দোকান বসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো মায়ের প্রসাদের জন্য যে ভোগগুলো এখান থেকে কিনে নিতে, সেগুলো আগে 100, 150, 200, 250 এরকম দাম ছিল। তবে এখন নিয়ম আছে 50 টাকার বেশি ডালার দাম হবে না। তো তোমরা যেরকমই ডালা নাও না কেন 50 টাকা করে ডালার দাম নেবে, তোমরা 50 টাকা করে ডালা পেয়ে যাবে। এবং যে মায়ের ছবি আছে সেই ছবিগুলো তোমরা যেরকম দাম ছিল সেরকম দামে পেয়ে যাবে। দেখো, যদি কেউ থাকতে চাও তো ঘর ভাড়া তোমাদের দেখিয়ে দিলাম নাম্বারটা, তোমরা ফোন করে যোগাযোগ করে নিতে পারো। এরকম অনেক দোকান আছে। এবং এরপর আস্তে আস্তে মায়ের মন্দিরের সামনেও যাব। মন্দিরের সামনেটাও অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, তো তোমরা দেখতে পাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো মায়ের মন্দিরের সামনে এখানে দেখো যে চায়না পাঁচিল দিয়ে কতটা ঘেরা করে দিয়েছে। আগে যেরকম ছিল তার থেকে অনেকটা পাল্টে গেছে এখন মায়ের মন্দিরের সামনের পরিবেশটা। এবং এখানে বাঁশ দিয়ে ঘেরা করে দিয়েছে, ছেলেদের মেয়েদের আলাদা করে লাইন দিয়ে দিয়েছে। এই লাইনের ভিতর দিয়ে প্রবেশ করে তোমাদের মায়ের দর্শন তোমরা করতে পারবে এবং ত্রিশূল ছোঁয়া নিতে পারবে। এই লাইনের ভিতর দিয়ে তোমাদের প্রবেশ করতে হবে।
তো দেখো, এবং বাইরে থেকে যারা আসো, মানে তোমরা যদি কোনো কিছু যানবাহন না পাও, বাড়ি ফেরার না পাও, তো এই যে ঘরটা, এই ঘরটা তৈরি হচ্ছে তোমাদের জন্য, তোমাদের কথা ভেবে তৈরি হচ্ছে, আস্তে আস্তে তৈরি হবে, এখনও পুরোটা সম্পূর্ণটা হয়নি। তো মায়ের মন্দিরের সামনে দেখতে পাচ্ছ যে ভিড় কেমন, তবে এর থেকে আরও অনেক ভিড় ছিল। তো আমরা একটু বেলা করে গেছি আমি, তাই ভিড়টা একটু কম আছে। তো এখনও পুরো দমে মা দেখছেন, ভক্তদের দেখছেন, মা কথা শুনছেন ভক্তদের, এবং কৃষ্ণকালী মায়ের তো অবশ্যই আশীর্বাদ আছে। তো তোমরা আসলে আসতে পারো, এখন কোনো রকম অসুবিধা নেই। তো আমার ভিডিও দেখলে, আগের ভিডিও দেখলে তোমরা জেনে যাবে যে কোথায় তোমরা ঘর ভাড়া পাবে, সব কিছুই তোমরা জেনে যাবে। তো অবশ্যই এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে ভিডিও তোলা নিষেধ আছে, তো আমরা পারমিশন নিয়ে তুলেছি। তো তোমরা আসো, দেখবে, এত মায়ের মন্দিরে মায়ের দর্শন পেয়ে যাবে এবং ত্রিশূলের ছোঁয়া পেয়ে যাবে, সব কিছুই তোমরা পেয়ে যাবে। তো আর বাড়াচ্ছি না। তো দেখো।
বন্ধুরা, তোমাদের দেখালাম মায়ের মন্দিরে এখন বর্তমানে কি অবস্থা, তোমরা আসতে পারো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। এখন যেটা অবস্থা দেখছো, এই অবস্থায় এখন হচ্ছে একটু বেলা করে এসেছি, ওর জন্য ভিড়টা একটু কমে গেছে। তো যাই হোক, ভিড় এখনও হয়, প্রচুর হয়। তোমরা আসবে, সকাল সকাল আসবে, তো মায়ের মন্দিরে পুজো দিতে পারবে। আর কিছু প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞেস করো কমেন্টে, চেষ্টা করবো উত্তর দেওয়া। তো এখানেই রাখছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো তোমরা একটু সাপোর্ট করো, সব ভিডিওতে সাপোর্ট করো, এই ভিডিওটাও সাপোর্ট করো। তো এখানে রাখছি, টাটা।